Welcome back. আপনারা দেখছেন Life Line আর আপনাদের সঙ্গে আছি আমি অর্জুন। তো আমরা গত ক্লাসে ফটোশপের যে বিষয়গুলো দেখছিলাম, এই ক্লাসে তার পরবর্তী বিষয়গুলো দেখব। তো চলে যাওয়া যাক ফটোশপে। দেন আমরা গত পর্বে যে বিষয়গুলো খেয়াল করছিলাম সেটা হচ্ছে মুভ টুলের কাজ এবং লেয়ার সংক্রান্ত কিছু বিষয় সম্পর্কে ধারণা নিয়েছিলাম। তো এ পর্বে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে আপনার রেক্ট্যাঙ্গেল মার্কি টুলের কাজ। তো এই টুলটার কাজ করার জন্য আমাদেরকে প্রথমে একটি ছবি ইনপুট করতে হবে। তো ছবি ইনপুট করার জন্য আমরা ব্ল্যাঙ্ক ক্যাম্পাসে আগে প্রথমে একটি ডাবল ক্লিক করলাম। তো ডাবল ক্লিক করে আমরা একটি ছবি এখান থেকে ব্রাউজ করব। ওকে, ছবিটি আমরা এখান থেকে ব্রাউজ করলাম। এখান থেকে আমরা করলাম move to new window. Then ছবিটি সাইডে রাখলাম এবং আবারও ডবল ক্লিক করে আরেকটি ছবি আমরা ইনপুট করব। তো এখান থেকে আরেকটি ছবি আমরা ইনপুট করি। তো এখন হচ্ছে আমরা মুভ টুলে যে বিষয়টি দেখছিলাম সেটা হচ্ছে এই ছবিটি এখান থেকে ধরে যদি আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তো এই ছবিটি আমরা এই ছবিটির উপরে আনতে পারবো। তো এখান থেকে এরপরে কি করতে পারবো যে আমরা কন্ট্রোল টি প্রেস করে আমরা কন্ট্রোল টি প্রেস করে এটা ছোট বড় করতে পারি। দেন এখান থেকে আমি আরেকটি কথা বলছিলাম, যখনই আমরা ছবিটাকে ফ্রি ট্রান্সফার করব বা ছোট বড় করব সেক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করব। তো এই শিফট বাটন প্রেস না করেও কিন্তু আমাদেরকে ছবি ছোট বড় করা সম্ভব হয়, কিন্তু আমি কি কারণে আসলে শিফট প্রেস করার কথা বলছিলাম সেটা আপনাদের আজকে সেই বিষয়টি দেখাই। সেটা হচ্ছে আমরা যদি এখানে ধরে ছবিটাকে ড্র্যাগ করি দেন ছবিটা দেখেন অনেকটা রিসাইজ হয়ে গেছে। ওকে, এই ছবিটি রিসাইজ হয়ে যাচ্ছে। দেন এখান থেকে আমরা যদি আবার কন্ট্রোল জেড দেই আমাদের ছবিটি আনডু হয়ে যাবে, অর্থাৎ আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ পূর্বের স্টেপটাতে ফিরে যাবে। আমরা আচ্ছা এটা আরেকটি পয়েন্ট, সেটা হচ্ছে কাজের ভিতরে যদি কখনো ভুল হয় আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করে আমরা পূর্বের স্টেপটাতে ফিরে যেতে পারি, কিন্তু একটা স্টেপ ব্যাকে যেতে পারবে। আমরা যদি চাই যে না একাধিক স্টেপ আমরা ব্যাকে যাব, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কন্ট্রোল অল্ট আর জেড প্রেস করতে হবে। ওকে, তো আমরা ছবিটাকে এখন ফ্রি ট্রান্সফার করব, সেটা হচ্ছে কন্ট্রোল টি, এরপরে শিফট ধরে যদি আমরা এই কণা ধরে ড্র্যাগ করি আমাদের ছবিটির সাইজটি কিন্তু ওকে থাকবে, অর্থাৎ ছবিটি আমাদের ছোট বড় হবে বাট ছবিটি কোনোভাবেই রিসাইজ হচ্ছে না। ওকে, তো এটা হচ্ছে আমাদের মুভ টুলের কাজ, আমরা একটি ছবিকে অন্য একটি ছবির উপরে আনতে পারি। তো এখন আমরা চাচ্ছি যে এই ছবিটি আমরা সম্পূর্ণটা আনবো না, আমরা জাস্ট এই ফেসটুকু আনবো। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের সেক্ষেত্রে আমরা রেক্ট্যাঙ্গেল মার্কি টুল নির্বাচন করব এবং জাস্ট এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু এখানে সিলেক্ট করব। ওকে, দেন সিলেক্ট করা অবস্থায় আমরা আবার পুনরায় মুভ টুল নির্বাচন করব, দেন ছবিটাকে কেটে নিয়ে আমরা এখানে আসতে পারি। এবার খেয়াল করেন আমাদের এই ইমেজটা কিন্তু সম্পূর্ণভাবে আসেনি। সো এটা আমাদের, আমরা শুধুমাত্র যে অংশটুকু সিলেক্ট করছিলাম সেই অংশটুকু এখানে চলে আসছে। ওকে, এরপরে এখান থেকে আমরা চাচ্ছি যে না, এই ইমেজটি আমরা বর্গাকারভাবে আনবো, অর্থাৎ আমরা যদি এভাবে একটি বর্গক্ষেত্র নির্বাচন করতে চেষ্টা করি হয়তো আমাদের এক্স্যাক্ট বর্গ হবে না। এক্ষেত্রে যদি আমরা এক্স্যাক্ট বর্গ হিসেবে আমরা ছবিটি আনতে চাই তাহলেও আমাদের একইভাবে শিফট প্রেস করতে হবে। এবার দেখেন আমি যতই উপরের দিকে নিয়ে যাই ও কিন্তু উপরে যাচ্ছে না, আমাদের সিলেকশনটা বর্গাকার হিসাবে হয়ে যাচ্ছে। দেন আমরা ঠিক একইভাবে আমরা এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছবিটি ট্রান্সফার করতে পারি। ওকে, দেন আমরা যদি রেক্ট্যাঙ্গেল মার্কি টুলটা ধরে রাখি, ঠিক এভাবে ধরে রাখি, তাহলে আমরা এটার কিছু সাব টুল খুঁজে পাবো। তো এই সাব টুলটা আমরা উদাহরণস্বরূপ দ্বিতীয়টা নির্বাচন করলাম। তো দ্বিতীয়টা নির্বাচন করার পরে দেখেন আমরা কিন্তু এবার রাউন্ডে আমরা এটা ক্রপ করতে পারবো। ওকে, এবার দেখেন এই যে রাউন্ডে ক্রপ করে আমরা এটা এখান থেকে আনতে পারি। ওকে, এবারও আমরা এটা পূর্বের মতো করে ট্রান্সফার করতে পারি। ওকে, আচ্ছা, তো আবারও ঠিক আমাদের একইভাবে যদি প্রয়োজন হয় যে আমরা রাউন্ডটা এক্স্যাক্ট রাউন্ড সিলেক্ট করব, তো ওই ক্ষেত্রে আমরা শিফট ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। অ্যান্ড উদাহরণস্বরূপ এই আমাদের সিলেকশনটা ঠিকমতো হয়নি, আমরা একটু উপরে নিব। তো এই রেক্ট্যাঙ্গেল মার্কি টুল সিলেক্ট থাকা অবস্থায় এই রাউন্ডের ভিতরে মাউস পয়েন্টটা ধরে আমরা ড্র্যাগ করলে এটা যে কোনো প্রান্তে ট্রান্সফার করতে পারবো। উদাহরণস্বরূপ আমরা এই প্রান্তে ট্রান্সফার করলাম।
ওকে, আচ্ছা এখান থেকে আমরা এটা ধরে নিয়ে গেলাম, তো এইটুকু চলে আসছে। এখান থেকে বাদ পড়ছে যেহেতু এখানে কিছু ছিল না। ওকে, তো আশা করি যে রেক্ট্যাঙ্গেল মার্কি টুলের কাজটা আপনারা বুঝতে পারছেন। এরপরে আমি যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে আপনার লেসো টুল। এই টুলটার কাজ হচ্ছে আমরা অ্যাট ফার্স্ট প্রথমটার কাজ দেখি। এখান থেকে যদি আমরা এটা জাস্ট এখান থেকে হচ্ছে ক্লিক করে এই বরাবর আমরা ড্রাগ করতে থাকি, তাহলে দেখেন যে আমরা আমরা শুধুমাত্র এই বডিটুকু নিব, আমরা বাকিটুকু নিব না, আমরা ব্যাকগ্রাউন্ডটুকু বাদ দিব। তো এভাবে আমি কিন্তু মাউস ধরে রাখছি, ঠিক এভাবে ধরে আমরা এখান থেকে ড্রাগ করব এবং যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে শেষ করব। ওকে, আমরা এখানে শেষ করে দিলাম। এগুলো কিন্তু এক্স্যাক্ট হওয়া লাগবে যদি আমাদের প্রকৃতপক্ষে শুধুমাত্র বডিটুকুই প্রয়োজন হয়। তো যতটুকু প্রয়োজন হবে আমরা এখান থেকে ততটুকুই নেব। এবারে আমরা পূর্বের মতো মুভ টুল সিলেক্ট করব, দেন ছবিটাকে নিয়ে এইখানে চলে আসব। এবার দেখেন যে আমাদের ছবিটা শুধুমাত্র কিন্তু বডিটুকু এখানে চলে আসে। ওকে, এইগুলো কিন্তু আমাদের এক্স্যাক্ট হওয়া লাগবে। তো এক্স্যাক্ট কি করে হওয়া সম্ভব সে এইগুলো আমি ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। ওকে, আবার এটা সিলেক্ট করে জাস্ট একটি ক্লিক করব, এটা আবার ডিসিলেক্ট হয়ে যাবে, বা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলে সব সময়ের জন্য আমাদের যে কোনো সিলেকশন ডিসিলেক্ট হওয়া সম্ভব। ওকে, দেন এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পলিগনাল লেসো টুল। এই টুলটার কাজ হচ্ছে জাস্ট আমরা এখানে একটি ক্লিক করলাম, দেন এরপরে দেখেন আমি কিন্তু মাউসটা ছেড়ে দিয়েছি, এরপরও ঠিক আমরা যেখানে নিয়ে যাচ্ছি এই পয়েন্টারটা কিন্তু সেই প্রান্তে চলে যাচ্ছে। সুতরাং এবার আমরা এখানে একটি ক্লিক করব, আমি কিন্তু মাউস পয়েন্টারটা আবারও ছেড়ে দিয়েছি। ওকে, এরপরে এ দেখেন ওই পর্যন্ত কিন্তু সিলেকশন হয়ে আছে। দেন এখানে একটি ক্লিক করব, এখানে একটি, এখানে একটি, ঠিক আমাদের ইমেজটা যে বরাবর ক্রপ করা প্রয়োজন ঠিক এভাবে আমরা ক্লিক করতে করতে ঠিক যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই সিলেক্ট করব। দেন যেখান থেকে শুরু হয়েছিল সেখান থেকে গিয়ে শেষ করব। জাস্ট একটি ক্লিক, আমাদের এটি সিলেকশন হয়ে যাবে। দেন আবার আমরা মুভ টুল নির্বাচন করে এটাকে আবার ট্রান্সফার করতে পারি। ওকে, এরপরেরটা যেটা সেটা হচ্ছে আপনার ম্যাগনেটিক লেসো টুল, এই টুলটার কাজ হচ্ছে, এখন দেখেন আমি কিন্তু মাউস পয়েন্টটা ছেড়ে দিয়েছি, ও জাস্ট কালারটা ম্যাচ করে করে সিলেকশনটা করে নিচ্ছে। ওকে, আমি কিন্তু জাস্ট মাউসটাকে ধরে এই বডিটাকে ঘুরিয়ে আনছি, ও নিজে নিজে সিলেকশন করছে। এটা হচ্ছে একমাত্র সম্ভব হচ্ছে কালারটা ম্যাচ করতেছে বিধায়, অন্য কোনো কারণে নয়। ওকে, তো যেখান থেকে শুরু সেখান থেকে শেষ করলাম, ঠিক একইভাবে আমরা এটাকে ধরে আনলাম। তো এটা সব ক্ষেত্রে প্রয়োজন হয় না। ওকে, তো এই হচ্ছে আমাদের একটি সিলেকশনের বিষয়। তো যাই হোক, পরবর্তী ক্লাসে পরবর্তী বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি। Okay, see you next time, bye.